বিয়ের পর হঠাৎ একদিন মেয়ে তার বাবাকে একটা চিঠি লিখলো চিঠিতে লেখা ছিল বাবা ফুলসজ্জার রাতে আমি বুঝতে পারি আমার স্বামী আমাকে ঠিক কতটা ভালোবাসে কত রকমের কথা দিল কথা নিল সুখে দুঃখের সাথী হয়ে থাকবে তোমাদের জামাই আমি যখন কান্না করছিলাম তোমার জামাই শক্ত করে জড়িয়ে ধরে সান্ত্বনা দিচ্ছিল আর বলছিল ধূর পাগল এক বাবা আমাকে ছেড়ে এসেছো তো কী হয়েছে এখানে তো আরেকটা বাবা হয়েছ আমি আছি তোমার দেবর আছে ননদ আছে তুমি কান্না করার সময় পাবে না দেখে নিও আমি জানি বাবা তুমি হয়তো খুব খুশি হচ্ছ আমার চিঠিটা পেয়ে হয়তো ভাবছো যে সুখের আশায় মেয়েকে বিয়ে দিয়েছ সেই সুখেই হয়তো আসি আমি তবে আমি তোমাকে চিঠি লিখছি অন্য একটা কারণে বাবা তুমি কেন এদেরকে যৌতুকের টাকা দিলে না এই সাতটা পশুর জঙ্গলে আমাকে কেন রেখে গেলে বিয়ের পর দিন সকাল হতে না হতেই শাশুড়ি মা তোমাদের দুইজনকে গ্যালি কালাস করতে থাকে বিশ্রী ভাষায় আমি তোমার জামাইকে জিজ্ঞেস করলে বলে মাসা দেখি আমি ঝগড়া করবো ও হ্যাঁ পরের দিন প্রথমবারের মতো শাশুড়ি আমার মুখে চর মারল। বাবা, তুমি কি কখনো আমার গায়ে হাত দিয়েছো? মা কখনো দিয়েছে। আমি কান্না করে তোমার জামাইকে সব বললাম। সে শূন্যানাগত ফিল্লো করে। সে আমাকে অনেক খারাপ ভাষায় গালি দিলো আর বলল, "এখন তুই কি আমাকে আমার মাকে মারতে বলছিস? যৌতুকের টাকা দিয়ে দিলে তো সব ঝামেলা শেষ হয়ে যায়। তোর বাবা মাকে বল তাড়াতাড়ি টাকার ব্যবস্থা করতে। বাবা তুমি কিছু একটা করো। মেয়ের বাবা চিঠি হাতে বসে কাচ্ছে। একমাত্র মেয়ে তার যৌতুক কোথা থেকে দিবে কিছুই যে নেই তার মেয়ের উপপতি দেখে নিয়ে গেল আর এখন আমার মেয়েটাকে মারধর করছে মেয়েটার জন্য পরাণটা ফেটে যাচ্ছে এক মাস পর বাবার কাছে আরেকটা চিঠি এলো বাবা কত কতদূর কি করলে আমি এত মায়েরা সহ্য করতে পারছি না শ্বশুর শাশুড়ি নোংরা নোংরা কথা বলে শাশুড়ি যখন তখন কায়ে হাত দিচ্ছে আমাকে ঠিকমতো মতো খেতেও দেয় না ভালো কিছু রান্না করছি ঠিকই কিন্তু এরা আমাকে কিছুই খেতে দিচ্ছে না বাবা তুমি যখন যৌতুকের টাকা নিয়ে আসবে তখন বড়া দেখে একটা ইলিশ মাছ নিয়ে আসবে মাংসও নিয়ে আসবে এসব এখানে আমি রান্না করি ঠিকই কিন্তু খেতে দেয় না আমাকে বলে বাপকে বল কিনে আনতে তারপর খাবি বাবা ও বাবা কবে আসবে তুমি কতদিন তোমাদের দেখি না বাবা আসার সময় যৌতুকের টাকাটা আনতে ভুলে যেও না মেয়ের বাবা মা আজকেও চিঠিটা ধরে কাঁদছে দুদিন পর আরও একটা চিঠি এলো বাবা তুমি জানো আজকে আমাকে ছয়জন মিলে মেরেছে আমি দুই দিন উঠতে পারিনি উঠোনে পড়েছিলাম কেউ দেখেনি তোমার জামাই বেল দিয়ে মেরেছে নাকে ঘুষি দিয়েছে রক্ত জমে গেছে দমনিতে কষ্ট হচ্ছে দেবরা ননদ ধরে রেখেছে শাশুড়ি মুখ চেপে রেখেছে যাতে চিৎকার করতে না পারি আর তোমার জামাই শুধু মেরেই গিয়েছে জানো বাবা আমার চিৎকার এখন আর গলা দিয়ে বের হয় না সাই চাপা চুলার মতো ভেতরেই থেকে যাই বাবা আমি এখন ভাতের থেকে মায়ের বেশি খাই বাবা এ তুমি কোথায় রেখে গেলে আমায় বাবা তুমি যৌতুকের টাকাটা নিয়ে যত তাড়াতাড়ি পারবে চলে এসো বিশ দিন পর আরেকটা চিঠি এলো বাবা হয় যৌতুকের টাকা নিয়ে এসো না এখান থেকে আমাকে নিয়ে চলে যাও আমি আর মায়ের সহ্য করতে পারছি না সারা গায়ে রক্ত জমে গেছে মেয়ের বাবা তার বসত ভিটা সবকিছু বিক্রি করে মেয়ের বাড়িতে যাচ্ছে আজ বাবা আজ অনেক খুশি ইলিশ মাছ মাংস তরকারি যা যা নেওয়ার কথা সবকিছু নিয়ে হাস্য উজ্জ্বল মুখে মেয়ের শ্বশুর বাড়িতে যাচ্ছে যৌতুকের টাকা নিয়ে বাবা উপস্থিত অনেকদিন পর আজকে মেয়েটাকে দেখবে দরজায় ধাক্কা দিয়ে দেখে কলপিটে করে বড় করা সেই আদরের মামুনি আজ দড়িতে ঝুলছে এটা শুধু কোনো কাল্পনিক গল্প নয় এরকম ঘটনা আমাদের আশেপাশে প্রতিনিয়ত ঘটছে যা হয়তো আমাদের চোখে পড়ে না বা আমরা খেয়াল করি না কত মেয়ে যে শ্বশুর বাড়ির অত্যাচারে নিজের জীবন দিয়েছে তার কোনো হিসাব নেই যদি কখনো এমন ঘটনার সম্মুখীন হন অবশ্যই তার প্রতিবাদ করবেন আপনার প্রতিবাদে হয়তো বেঁচে যেতে পারে একটি জীবন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে